বৃষ্টির মাঝেই ভয়াবহ আগুন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার পার্শ্ববর্তী বালিচক লক গেট বাজারে। প্রাথমিক সূত্রে জানা যায়, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। অগ্নিকাণ্ডে তিনটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দমকল বাহিনী। দমকল ও স্থানীয় মানুষ সহ পুলিশ প্রশাসনের সহযোগিতায় বাকি দোকানগুলোকে আগুন থেকে রক্ষা করা সম্ভব হয়। খবর পেয়েই ঘটনাস্থলে তৎকালীন উপস্থিত হন ডেবরা সার্কেল ইন্সপেক্টর বিশ্বজিৎ দাস, ডেবরা থানার ওসি প্রণয় রায়, ডেবরা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রদীপ কর। স্থানীয় মানুষ সহ দমকল বাহিনীর সাথে হাতে হাত লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
লক গেটের ফোনে আগুন লেগে গেছে।